আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আসলাম চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা ভুজপুর থানা সুয়াবিল একটা গ্রামে, যেটা আমার গ্রামের বাড়ি। এখানে আমাদের একটি সমন্বিত খামার আছে। এই যেগুলো দেখছেন, এটা একটা লেবু গাছ, লিচু গাছ। এই যে লিচু গাছ, আমি একটা লিচু গাছের নিচে দাঁড়িয়ে আছি। এই যে এটা লিচু গাছ, এটা আমার মায়ের হাতের করা, পাহাড়ের মধ্যে। আর নিচে দেখছেন এটা একটি লেক। আমাদের খুব বেশি আসা হয় না এখানে। আর আমার মা এখানে 2-3 মাস পর পর একবার আসেন, এগুলো দেখাশোনা করেন। আর আপনারা জানেন শহর জীবনটা একটু রোবোটিক। মা গ্রামে আসে, কিছুদিন একটু রিল্যাক্সে থাকে, তারপর আবার চলে যায়। এখানে তার আমার মায়ের জন্মভূমিটা। এগুলো হচ্ছে এলাচ গাছ। আমি একটা সময় এখানে গরুর একটা খামার করার জন্য প্রায় 1 বছর ছিলাম। যাই হোক, তখন আমি ইউটিউব দেখে গরুর খামার করেছি, যার জন্য আমার অনেক কিছু জানা ছিল না, আমি খামারে লাভ করতে পারিনি। আমি আসলে আপনাদের সাথে কথা বলছি আর দেখতেছি এমন দিনে তো ঘুঘু পাখি বাসা বাঁধে। এই দেখেন লিচু গাছগুলা, বেশ কয়েকটি লিচু গাছ আছে, আর 10টা তো হবেই মনে হয়। পেয়ে গেছি একটি ঘুঘু পাখি বাসা পেয়ে গেছি।
এই যে, কিন্তু বাসার মধ্যে কিছু নেই। কালকে এখানে একটি ডিম পেয়েছিলাম, সম্ভবত এই বাসা থেকে পড়েছে ডিমটা। এই দেখতে পাচ্ছেন, কাকের অত্যাচারে এখানে কিছু কোনো পাখি বাসা বাঁধতে পারে না এখন। এই মালটা গাছগুলো আম্মা লাগিয়েছিল অনেক আগে, কিন্তু মালটার ভালো কোনো রেজাল্ট পাইনি। পর আম্মা মালটা গাছগুলো কেটে এই লিচু বাগানটা করছে। এটা এক ধরনের বেগুন, ছোট ছোট বেগুন হয়। এটা ফুলের ঝাড়ু গাছ, এই যে ফুলের ঝাড়ু হচ্ছে। দেখেন ভিতর পেঁপে গাছ আছে বেশ কয়েকটা। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় লেবুটার নাম হচ্ছে জারা লেবু। আপনারা ইতিপূর্বে আমার ভিডিওতে হয়তো দেখেছেন। এই দেখেন ফুল আসতেছে, ফুলগুলো কত বড় দেখেন। গবেষণায় দেখা গেছে একটা লেবুর ওজন 7 কেজি পর্যন্ত পাওয়া গেছে। এই লেবুটার সিলেটে সাধারণত সিলেটের একটা জাত, আমাদের দেশীয়। তো যাই হোক, আমি আপনাদের শিক্ষণীয় কিছু বিষয় বলি। আপনারা গাছ ছেঁটে দিতে হয় প্রতি বছর একবার। যেমন এই গাছটার ভিতর থেকে কিছু ডালপালা উঠতেছে, দেখেন এই যে ডালটা, এটা কিন্তু অনেক হৃষ্টপুষ্ট।
আপনারা খেয়াল করবেন সবসময়, এগুলোকে বলা হয় ওয়াটার সাকার। এগুলোকে ভেঙে দিবেন, বা আমার হাতে এখন দা নেই, তাহলে কেটে দিতাম, যেহেতু এগুলো কেটে দিতে হয়, কারণ এগুলো গাছের যে খাদ্য এরা শোষণ করে নেয় বেঁচে থাকার জন্য, গাছের স্বাভাবিক বৃদ্ধিতে বাধাগ্রস্ত হয়, সেগুলো কেটে ফেলতে হয়। আর এগুলো একসময় মরে যায়, কারণটা হচ্ছে এগুলোর মধ্যে পর্যাপ্ত আলো এবং বাতাস আসে না, বিশেষ করে সূর্যের রোদ এই ডালগুলোর মধ্যে পড়ে না বলে এগুলো মারা যায়। এটা আসলে অত্যন্ত দুঃখজনক। গাছটা শোষণ করে বেশি ঢালটা, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারে না, মরে যায়। তবে এটা হচ্ছে সাইট্রাস জাতীয় গাছের মধ্যে সবচেয়ে বেশি সমস্যাগুলো হয়। লেবু, মালটা, কমলা এসব গাছের মধ্যে এই একটা ডাল উঠে। তো আপনারা যারা আমার গরুর ভিডিওটা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা লাইক কমেন্ট করেন তাদেরকে অনেক ধন্যবাদ। এই লাইনে দেখেন কতগুলো সুপারি গাছ। এই গাছটার নাম হচ্ছে বন কাঁঠাল, বা কাঠ হিসেবে ব্যবহার করা হয়, এটা সাপালিশ কাঠ বলা হয়। এটা হচ্ছে দেখেন আলু বোখরা গাছ। এটা হচ্ছে এক ধরনের বেগুন, ছোটো ছোটো বেগুনগুলো হয়, এর চেয়ে বড় হয় না বেগুনগুলো। আমাদের বাড়িতে দেখেন একটা বন্য কবুতর বাসা বাঁধছে। এটা গত এক বছর নাকি 7-8 বার বাচ্চা দিছে।
একটা এক জোড়া ছিল আর কি, এখন মোটামুটি 8-10টা বাসা আছে, আর প্রতি বাসায় ডিম আছে। দেখেন কলা, এই আমগুলো হচ্ছে আমরুপালি গাছ। ওই দেখেন কবুতরটা।